পঁচিশের গাড়ি এটা, উনিশশো সামথিং চলেছে, গাড়িটা একদমই নতুন। যারা Hornet two point market থেকে কিনতে যাচ্ছেন, বয়স হয়েছে মাত্র আড়াই মাস আছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের একদম লাস্টের মডেল, চলেছে মাত্র চোদ্দশো কিলো। তিনটা এসএফ রেখেছি, তিনটাই তিন কালারের।
ঈদকে সামনে রেখে যারা একটা নতুন বাইক খুঁজতেছেন, নতুন না কিনে এখান থেকে একটা বাইক কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে। আজকে ভিডিওতে মধ্যম বাজেটে কিন্তু সব ধরনের বাইক দেখাবো। এখানে এফজেডএস ভার্সন ফোর আছে, নেকেড ভার্সন আছে কমলা সুন্দরী, ভার্সন টু আছে, হর্নেট ভার্সন টু যেটা কিনা টু পয়েন্ট ও বলি আমরা, থ্রিলার ফোর বি আছে এপাশে, এখানে সরাসরি ফোর বি আছে টিভিএস এর, এপাশে কিন্তু পেয়ে যাবেন আপনারা এক্স ব্লেড। যেহেতু ঈদের মাত্র আর দশ দিন বাকি আছে, দশ দিন আগে আজকের এই ভিডিওটা হবে অনেক স্পেশাল একটা ভিডিও। আমরা আছি এই মুহূর্তে মিরপুরে, মিরপুরের বাইক হ্যাভেন। অলরেডি সুমন ভাই কিন্তু আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক বলবো এবার সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, এবার ঈদ বলা যায়।
আজকে ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুমন ভাই, যেহেতু ঈদ একদম কাছাকাছি চলে আসছে, দরজা একদম ঠক ঠক শব্দ করতেছে, ঈদকে সামনে রেখে bike heaven one, bike heaven two, bike heaven থ্রিতে কি কি কালেকশন থাকবে?
জি, কোয়ান্টিটি যদি বলি, তিনশো কোয়ান্টিটির মতো গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে। আর বর্তমান বাংলাদেশের সব থেকে পপুলার বাইকের মধ্যে Gixxer monotone, Gixxer naked Suzuki কোম্পানির, পাশাপাশি ইয়ামাহা কোম্পানির F Z version two, version four, তারপরে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে হুন্ডা, টিভিএস, হিরো, সবগুলো ব্র্যান্ডের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল মডেলের একাধিক কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা কন্ডিশন নিয়ে কোনো ধরনের কমপ্লেন করতে পারবেন ইনশাল্লাহ, এমন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আপনার জন্য নিয়ে আসছি।
তার মানে ঈদের জন্য ভালোই প্রস্তুতি রাখছে বাইক হেভেন।
রাইট, সবগুলো গাড়ি যেহেতু অনটেস্ট, একদম কেনার পরে আপনি প্রথম মালিক হবেন, কোনো ধরনের প্যারা ইনশাল্লাহ আপনার খেতে হবে না। You are most welcome in our showroom.
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা একটা পালসার বাইক দিয়ে শুরু করবো আজকে।
ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল পালসার, যে মার্কেট থেকে নতুন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই বাইকটা আমরা নিয়ে আসছি। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে দেখেন সুজুকি কোম্পানির কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে আছে। ক্লাসিক এডিশন, ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, গাড়িতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এর পাশে আছে যেটা regular edition glossy black colour, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি। এরপর আছে ব্ল্যাকের মধ্যে neon colour combination Gixxer naked F I A B S, যেটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চলেছে মাত্র কিছু কিলো, প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে ইয়ামাহার একটা কালেকশন দেখে, এটা হচ্ছে তেইশের মডেল, ডার্ক নাইট কালার, যেটা তেইশের মডেলের ভার্সন টু, প্রাইস দিয়েছি দুই লক্ষ দশ হাজার টাকা। এরপর আছে আমাদের কাছে এখানে F I double disc, F I double disc যেটাকে আমরা কমলা সুন্দরী বলি, এটা হচ্ছে মাথা ছাড়াটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এফজেড এস ভার্সন ফোর আমাদের কাছে দুইটা ছিল, এই মুহূর্তে একটা আছে, এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিরাশি হাজার টাকা। হর্নেট টু পয়েন্ট ও, অনেকেই ওয়েট করেছিলেন এই বাইকটার জন্য, আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। পঁচিশের গাড়ি, এটা উনিশশো সামথিং চলেছে, গাড়িটা একদমই নতুন। যারা Hornet two point O market থেকে কিনতে যাচ্ছেন ডিরেক্টলি চলে আসবেন আমাদের বাইক হ্যাভেনে, মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
তারপর আছে আমাদের কাছে থ্রিলার, থ্রিলার এটা হচ্ছে ভার্সন ফোর, দুই হাজার চব্বিশের একদম লাস্টের গাড়ি, প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ। এরপর আছে Apache R T R four V double disc single channel A B S এর এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বারো মাসের গাড়ি। তারপর আছে আমাদের কাছে এখানে Honda X Blade double disc single channel A B S matte blue colour, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল দুই হাজার চব্বিশের ভাইয়া।
চব্বিশে গাড়ি।
হ্যাঁ, তিনটা এসএফ রেখেছি, তিনটাই তিন কালারের, তিনটা ফ্রেন্ড মিলে আসবেন, তিনটা ফ্রেন্ড একসাথে গাড়ি নিয়ে যাবেন, মামা যেটা বলে আর কি। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনের এফআই এবিএস তিন লক্ষ পনেরো, এটাও দুই হাজার চব্বিশের, এটাও এফআই এবিএস তিন লাখ পনেরো। এর পাশে আছে ম্যাট মেরুন কালার, এটাও এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। সুজুকি কোম্পানি জিক্সার নেকেড, খুব পরিচিত একটা বাইক, যেটা হচ্ছে এফআই এবিএস ভেরিয়েশনে আছে। আর এই মুহূর্তে আমাদের বাইক হেভেন ওয়ান টু থ্রির ভিতরে একটা কালারই আছে শুধুমাত্র আমাদের কাছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
তাদের বাজেট তিন লাখের কম, তাদের জন্য এই বাইকটা আমরা এনেছি। এটা হচ্ছে একুশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে সুজুকি কোম্পানির মনোটন, যেমনটা আমরা বললাম অ্যাভেলেবেল কালেকশন আছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের একদম লাস্টের মডেল, চলেছে মাত্র চোদ্দোশো কিলো, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মনোটন এখানে কিন্তু আরও একটা আছে, যেটা হচ্ছে ক্লাসিক এডিশন, তেইশের মডেল, প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি। টিভিএস ম্যাক্স, টিভিএস কোম্পানির স্ট্রাইকারেরই আরেকটা ভার্সন, যেটার নাম হচ্ছে ম্যাক্স, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে মনোটন আরও একটা আছে, মনোটন ভাই আপনার কয়টা লাগবে, অ্যাভেলেবেল কালেকশন আছে, দেখে শুনে একদম মন মতো নিতে পারবেন। এটা হচ্ছে তেইশের মডেল, প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে এখানে আরও একটা মনোটন আছে, এটাও কিন্তু তেইশের মডেল, যাদের গ্লসি ব্লু কালারটা পছন্দ তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। তেইশের মডেলের প্রাইস দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে জনটেস, জনটেস জিকে, যেটার ফিচার সম্পর্কে আসলে বলার কিছু নেই, যারা যারা এই বাইকটা চিনেন তারা জাস্ট আপনারা ইউটিউবে লিখে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন এটা টোটাল ডিটেলসটা। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
দুই বছরের নাম্বার করা আছে আপনার, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন।
রাইট। তারপরে আছে এখানে আমাদের কাছে পালসার, পালসার এটা গতকালকে আমাদের কাছে এসে পৌঁছেছে। এটা হচ্ছে ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্কের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে Apache R T R two V racing edition, দুই হাজার তেইশের মডেল, প্রাইস দিয়েছি এক লক্ষ চল্লিশ। এখানে আছে আরও একটা পালসার, আরও একটা পালসার, এটাও কিন্তু হচ্ছে ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এখানে আছে রাইডার, রাইডার আমাদের কাছে মোটামুটি ডজন খানিক রাইডার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তেইশের মডেল, প্রাইস দিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে হাং, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে red colour combination, single disc, price দিয়েছে এক লক্ষ তিরিশ। প্যাশন এক্সপ্রো, যারা রাইড শেয়ার করতে যাচ্ছেন বা ছোট একটা বাইক চাচ্ছেন, ভালো কিলো মাইলেজ দিবে, তাদের জন্য বাইকটা বেস্ট হবে। এক লাখ টাকার ভিতরে প্রাইসটা আছে, এটার প্রাইস দিয়েছি আটানব্বই হাজার টাকা।
তারপর এখানে আছে আমাদের কাছে অ্যাপাচি আরটিআর ফোর বি, যেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট, প্রাইস দিয়েছে এক লক্ষ পঁয়ষট্টি। আর এখানে আছে আমাদের কাছে মিরপুর বিআরটির নাম্বার সহ একটা পাবেন, যেটা হচ্ছে এসপি শাইন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চলেন আমরা এবার বাইক হেভেন টুতে যাই।
চলেন, বাইক হেভেন টুতেও কিন্তু ঈদকে সামনে রেখে অনেকগুলো কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এ দেখেন, এখানে আপনাদের জন্য জিক্সার এসএফ এফআই এবিএস নিয়ে আসছি, যেটা মিরপুর বিআরটির নাম্বার করা, দুই হাজার চব্বিশের ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, চলেছে মাত্র ছয় হাজার সামথিং, প্রাইস দিয়েছি আমরা মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। তারপরে আছে এখানে ডিলাক্স স্পেশাল কালার, যেটা গ্রে কালার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হর্নেট আছে স্পেশাল এডিশনের সিবিএস ব্রেকের ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার স্টিকার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জিক্সার মনোটন, বাংলাদেশের বাজারে যতগুলো কালার অ্যাভেলেবেল কোম্পানি করেছে প্রত্যেকটা কালারই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ক্লাসিক এডিশন যেটা দুই হাজার চব্বিশের প্রাইস দিয়েছি আমরা এক লাখ নব্বই, আর এখানে আছে দুই হাজার বাইশের মেরুন কালার, প্রাইস দিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এন ওয়ান সিক্সটি আছে আমাদের কাছে এফআই এবিএস এ, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে আছে এখানে four B double disc single channel A B S এর এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর আমাদের কাছে ফোর বি সবগুলো ভেরিয়েশনই আছে, সবগুলো কালার আলহামদুলিল্লাহ আছে। এখানে দেখা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double disc single channel A B S এক লাখ পঁচাশি, আর এখানে হচ্ছে শুধু ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক এক লাখ সত্তর হাজার টাকায় পাবেন। তারপর এখানে ছোট গাড়ির একটা কালেকশন আছে, এটা হচ্ছে টিভিএস কোম্পানির ছোট গাড়ি যেটা রাইডার, রাইডার আমাদের কাছে মোটামুটি একাধিক কালেকশন আছে, সাত থেকে আটটার মতো আছে। এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ। এখানে আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। আর এর পাশে আছে double disc single channel A B S এর পালসার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। এখানে আছে আমাদের কাছে Ignitor Xtec matte black colour, যেটা তেইশের মডেল, প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। এর পাশে আছে বাইশের মডেলের রাইডার, প্রাইস দিয়েছি এক লক্ষ তিরিশ। জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আমাদের কাছে, সুজুকি কোম্পানির ছোটো গাড়ি যেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর স্ট্রাইকার যে নতুন কেনার চিন্তা করছেন তার জন্য এই বাইকটা আমরা নিয়ে আসছি মাত্র সাতশো কিলোমিটার চলা, প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে হিরো কোম্পানির three D logo double disc single channel A B S এর হাঙ্ক, তেইশের মডেল, প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে আপনারা কিন্তু অ্যাপাচি আরটিআর টু বিও পাবেন রেসিং এডিশন, এটা হচ্ছে ম্যাট ব্লু কালার যেটা, double disc single channel A B S এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পাবেন। জিক্সারের ব্ল্যাক কালারের অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে, যারা ব্ল্যাক কালার খুঁজে পাচ্ছেন না আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। এটা হচ্ছে তেইশের মডেল, প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
অলরেডি কিন্তু আমরা বাইক হেভেন ওয়ানে অনেকগুলো বাইক জিক্সারে দেখাইছি।
রাইট, আর বাইক হেভেন টুতেও কিন্তু অনেকগুলোই আছে। এখানে আছে আমাদের কাছে এসপি শাইন, যেটা বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নেই, খুঁজলে পাবেন না, যেটা মার্কেট আউট হয়ে গেছে। আমাদের কাছে মিরপুর বিআরটির নাম্বার করা দুই হাজার বিশের মডেলের একটা এসপি শাইন আছে। আরেকটা আছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
F I A B S N one sixty আরও একটা আছে আমাদের কাছে এখানে দুই লাখ পঁচিশ হাজার টাকা পাবেন। আর এখানে আছে হচ্ছে আমাদের কাছে Pulsar double disc, Pulsar double disc ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন। আর পালসারের সবগুলো ভেরিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক লাখ সত্তর হাজার টাকা পাবেন। তারপর আছে এখানে স্ট্রাইকার এক লাখ পাঁচ হাজার টাকা পাবেন, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশন। এখানে আছে double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে অ্যাপাচি আরটিআর টু বি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আছে এখানে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যারা ছোট গাড়ি কিনতে যাচ্ছেন এবং রাইড শেয়ার করতে যাচ্ছেন, লং টাইম আপনি বাইকটা নিয়ে জার্নি করবেন, ডিসকভার হচ্ছে তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আমাদের কাছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে রেড এবং শুধু রেড দুইটাই এখানে আছে অ্যাভেলেবেল। বাইশের মডেল এক লাখ পঁয়ত্রিশ করে পাবেন। এরপরে আছে নতুন যে বাইকটা এসেছে বাংলাদেশে ইগনিটর এক্সটেক, এটা কালার হয় তিন থেকে চারটা, আমাদের কাছে সবগুলো কালারই আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তেইশের মডেল, আইবিএস ব্রেকিং সিস্টেম সহ পাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে হচ্ছে চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা।
মানে যারা একটা নতুন টুবি কিনতে চাচ্ছেন এই চব্বিশে মডেলের বাইকটা দেখতে পারেন।
রাইট। তারপর আছে এখানে হুন্ডা লিভো তেইশের মডেল, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, সিবিএস ব্রেকে পাবেন, ডিস্ক ব্রেক, প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচিশ। আর এখানে আছে ডিজিটাল মিটার হিরো কোম্পানির স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে আরেকটা মার্কেটে নতুন বাইক এসেছে, যেটা হচ্ছে twenty five year special edition, যেটাকে বলা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, হিরো কোম্পানির।
হুম হুম।
এটা কিন্তু অ্যানালগ মিটারটাই, এটা এটা বয়স হয়েছে মাত্র আড়াই মাস, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যারা হচ্ছে দেখা যাচ্ছে ডেলিভারি কাজ করতেছেন বা খুব লং আপনার জার্নি করা লাগে প্রতিদিন, তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক বাংলাদেশে, টিভিএস এক্সেল যেটাকে বলি, এটার প্রাইস দিয়েছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আছে রাইডার, এটা আমাদের কাছে গতকালকে এসেছে, যার কোনো ওয়াশ করতে পারিনি এখনো। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এখানে আরও একটা রাইডার আছে, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ, এটাও তেইশের মডেল। আর এখানে তেইশের মডেলের এসপি শাইন আছে একটা, যেটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, আপনি প্রথম মালিক হবেন, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এখানে আছে দুই হাজার চব্বিশের চার মাসে বাংলাদেশে এসেছে, ছয় মাসে বিক্রি হয়েছে, দুই হাজার চব্বিশের জিক্সার মনোটন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। সো বাইক হ্যাভেন ওয়ান এবং টুতে কি কি গাড়িগুলো আছে মোটামুটি সবগুলো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি এরই মধ্যে আপনার স্বপ্নের বাইকটা আপনি খুঁজে পাবেন। তাছাড়া বাইক হ্যাভেন থ্রিও কিন্তু আছে, ওইখানে কিন্তু বড় একটা কোয়ান্টিটির বাইক আপনারা পেয়ে যাবেন। সো আমাদের বাইক হ্যাভেনে কেমন গাড়ি পাবেন, অন টেস্ট বাইকগুলো পাবেন, যেগুলো হচ্ছে নাম্বার হয়নি, কোনো অন the রেকর্ডে মালিক হয়নি, নাম ট্রান্সফার নিয়ে আপনার কোনো হ্যাসেল ফেস করতে হবে না, ডিরেক্টলি আপনি প্রথম মালিক হয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করলে আপনি আমাদের যেই বাইকটা পছন্দ হয়েছে সেটা অ্যাভেলেবেল আছে কিনা আসার আগে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। তাছাড়া গুগল ম্যাপে bike haven one two three তিনটারই location দেওয়া আছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা ঈদের আগে স্বপ্নের বাইকটা কিনতে চান, you are most welcome in our showroom. আপনার স্বপ্নের বাইকটা তুলে দেওয়ার জন্য আমরা রেডি।